আপনি কি জানেন মন ভালো থাকলে শুধু মানসিক নয় বরং শারীরিকভাবেও আপনি অনেক বেশি উপকৃত হবেন? আজকে আমরা জানব আনন্দে থাকার 7টি অসাধারণ শারীরিক উপকারিতা, আর সেই সাথে শেখাবো মানসিক আনন্দ ধরে রাখার সহজ কিছু কৌশল। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে পারে। তার আগে আপনি কি আজকে আমার চ্যানেলে প্রথম দিন? তাহলে নিশ্চয়ই চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি। এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বটনটা প্রেস করে দিন। আমি Rudra Shee, professional wellness coach. আপনি দেখছেন আমার ইউটিউব চ্যানেল Wellness Hub. সুস্থ থাকুন, সুস্থ রাখুন। আনন্দ থাকার অনেক শারীরিক উপকার আছে। আজকে আমি এই ভিডিওতে বেশ কিছু গুরুত্বপূর্ণ শারীরিক উপকারিতা আপনাদের সামনে তুলে ধরব। তো চলুন শুরু করা যাক। আনন্দে থাকলে শরীরে স্ট্রেস হরমোন বা কর্টিসলের পরিমাণ কমে যায়। এতে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেড়ে যায়। ভালো মেজাজে থাকলে রক্তচাপ ও হার্ট রেট নিয়ন্ত্রণে থাকে, যা হৃদযন্ত্রের ঝুঁকি হ্রাস করতে সাহায্য করে। চিন্তা, উদ্বেগ কমে গেলে ঘুম স্বাভাবিক হয়, ঘুমের মানও অনেক ভালো হয়। আনন্দের সময় শরীর থেকে নিঃসরণ হয় এন্ডরফিন। এটি প্রাকৃতিক ব্যথানাশক হিসাবে কাজ করে। স্ট্রেস কম থাকলে হজম প্রক্রিয়া সহজ হয়, গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটির সমস্যাও কমে যায়। স্ট্রেস খাওয়ার প্রতি আসক্তি বাড়ায়। মন ভালো থাকলে অতিরিক্ত খাবার প্রবণতা কমে যায়, ফলে ওজনকে নিয়ন্ত্রণ করতে সহায়ক হয়। গবেষণায় দেখা গেছে যারা আনন্দে থাকেন তারা গড়ে 7 থেকে 10 বছর বেশি বাঁচেন। এবার আমরা জেনে নেব আনন্দে থাকার বা মানসিক আনন্দ ধরে রাখার কিছু কার্যকর কৌশল। প্রতিদিন অন্তত 3টি বিষয়ে লিখে রাখুন যেগুলোর জন্য আপনি কৃতজ্ঞ। সাহায্য করলে শুধু অন্যের না, নিজের মনও আনন্দে ভরে ওঠে। প্রতিদিন 5 মিনিট চোখ বন্ধ করে নিজের নিঃশ্বাসের ওপর মনোযোগ দিন, মন শান্ত হবে। যে কোনো ছোট অর্জন উদযাপন করুন, এতে আত্মবিশ্বাস বাড়বে। ভালোবাসার মানুষদের সঙ্গে সময় কাটালে একাকিত্ব দূর হয়, মানসিক প্রশান্তিও বাড়ে। দিনের শেষে নিজের করা উপকারগুলো লিখে রাখলে নিজের সম্পর্কে ভালো অনুভূতি তৈরি হয়। হাসি শরীরের অনেক হরমোন রিলিজ করে, যা স্ট্রেস কমায় এবং মনকেও ভালো রাখে। আনন্দে থাকা কোনো বিলাসিতা নয়, এটি প্রয়োজন। আপনি যদি এই কৌশলগুলো অনুসরণ করেন তাহলে শুধু শরীর নয়, মনও থাকবে তরতাজা। আমি Rudra Shee, professional wellness coach. বিগত 14 বছর ধরে মানুষকে শিখিয়ে আসছি শুধুমাত্র জীবনধারা পরিবর্তনের মাধ্যমে কি করে সুস্থ থাকতে হয়। আপনি কি ইন্টারেস্টেড আমার সঙ্গে মিট করতে? তাহলে এখনই নিচে ডেসক্রিপশনে গিয়ে পার্সোনাল হেলথ ইভ্যালুয়েশন লিঙ্কে ক্লিক করে আপনি আমার অ্যাপয়েন্টমেন্ট বুক করুন অনলাইন আর অফলাইনে। আজকের ভিডিওটা যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, বন্ধুদের সঙ্গে একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর যদি আপনি আমার চ্যানেলে আজকে প্রথম দিন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বটনটা প্রেস করে রাখুন এমন আরও স্বাস্থ্যকর ভিডিওর জন্য। দেখা হবে পরবর্তী ভিডিওতে।